আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজ যে আপনাদের মাঝে আমি তুলে ধরব সেটি হলো, অনেকেই ভাবতেছেন যে গরুর খামার করব, গরুর খামার করে লস হয়ে যায়, সেটা কিভাবে করব, কিভাবে লস হয়। এই যে আমার দুইটা গরু, দুইটা গরু আমার গরু দুইটা কিন্তু একবার নিম্নমানের। দুইটা গরু থেকে আমি ষোলো সতেরো কেজি দুধ পাইতেছি, এটা সব থেকে নিম্নমানের। কারণ একটা গরুতে বিশ কেজি পনেরো কেজি দুধ হয়, আর আমি দুইটা গরুতে ষোলো সতেরো কেজি দুধ হয়। তো ষোলো সতেরো কেজি দুধ যদি হয়, তা আমি একটা গরিব মানুষ ষোলো সতেরোশো টাকা ইনশাল্লাহ এটা যদি আমি বিক্রি করি ষোলো সতেরোশো টাকা, তাহলে কারণ আমরা যেখানে থাকি এখানে প্রতি কেজি একশো টাকা, একশো বিশ টাকা, আমি একশো টাকা বিক্রি করি, একশো বিশ টাকা বিক্রি করি না, একশো টাকা বিক্রি করি। একশো টাকা বিক্রি করলে সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা থেকে যদি আপনি সাতশো টাকা এটার এভারেজ খরচ বাদ দেন দুইটা গরুতে, তারপরেও এক হাজার টাকা থাকে। পার ডে যদি এক হাজার টাকা থাকে, তাহলে এটা কিন্তু দুইটা গরু, দুইটা গরু থেকে পার ডে এক হাজার টাকা। আমার মতন একটা মানুষ পার ডে এক হাজার টাকা ইনকাম করলে সংসার খুব ভালোভাবে ইনশাল্লাহ চলবো, না চলা না চলার সম্ভাবনা নেই। আর যদি একটু ভালো মানের গরু হয়, যদি একটু ভালো মানের গরু হয়, তাহলে দুইটা গরুতে পঁচিশ তিরিশ কেজি দুধ দিব, তাহলে কিন্তু আরো বেশি, তাহলে কিন্তু আরো বেশি। যাই হোক, এই তাহলে লসের কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না। আচ্ছা, দুধ যা হইলো, তারপরে যদি একটা বাচ্চা থাকে, দুইটা গাভী দুইটা বাচ্চা থাকে, ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে, তো দুইটা বাচ্চা তো আপনার এক বছর পরে ভালো একটা ভালো একটা পয়সা ইনশাল্লাহ আসবো দুইটা বছর থেকে। দুইটা বছরে মিলে মনে করেন যে আরেকটা গাভীর পয়সা হয়ে যাবো ইনশাল্লাহ। তাহলে যারা চিন্তা ভাবনা করতেছেন যে এটা করবো কিনা বা করলে চলবো কিনা, লস হয় কিনা, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ওই খামার বন্ধ করে দিচ্ছে, লস হ্যান ত্যান, এই জন্য খামার বন্ধ করে দেয়। কিন্তু নিজেরা লালন পালন করলে এখানে লসের কোনো কিছু নাই, গাভী পালনে লসের কোনো কিছু নাই। যাই হোক, ভিডিও লম্বা করবো না, ভিডিও এখানেই শেষ করছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।